কোরআনে কারীম জানিয়েছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ইলা আখিরিল আয়াত। হে নবী, আপনি বলুন মুমিনদেরকে, তারা যেন তাদের দৃষ্টিকে নিম্নগামী করে এবং তারা যেন লজ্জা স্থানের হেফাজত করে। বলেছেন কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি দুই চলের মধ্যবর্তী জায়গা এবং দুই উরুর মধ্যবর্তী জায়গার জিম্মাদার নিতে পারে, গ্যারান্টি দিতে পারে, নবীজিও বলেছেন আমি তার জান্নাতের জিম্মাদার হয়ে যাব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা কি চাই জান্নাতের জিম্মাদার নবীজি হয়ে যাক? চাই কি চাই না? যদি চাই তাহলে দুই চলের মধ্যবর্তী যে জায়গা, জিহ্বা, জবান, এর হেফাজত করতে হবে। নাম্বার টু, দুই নম্বরে লজ্জা স্থানের হেফাজত করতে হবে। এই দুইটা কাজ যদি করতে পারি তাহলে নবীজি আমাদের জান্নাতের জিম্মাদার হয়ে যাবে। এখন মনে করতেছেন যে হুজুর তাহলে জবান কি বন্ধ করে দেবো, খাওয়া দাওয়া সব কিছু বাদ দিয়ে দেব, আর কি খাওয়া দাওয়া করব না, আর কি কথাবার্তা বলবো না? কথাবার্তা বলবেন, খাওয়া দাওয়া করবেন। এই মুখ আল্লাহ তাআলা পবিত্র জবান আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন, এই পবিত্র জবানে পবিত্র খাবার গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জবান আল্লাহ তাআলা দিয়েছেন, এই জবান দিয়ে কখনো মিথ্যা কথা বের হতে পারবে না। অনেকে এই জবান দিয়েছেন, এই জবান দেওয়ার পরে এই জবান দিয়ে মিথ্যা কথা বলে, এই জবান দিয়ে সুদ খায়, এই জবান দিয়ে ঘুষ খায়, এই জবান দিয়ে মিথ্যা সাক্ষী দেয়, এই জবান দিয়ে গীবত করে, পরনিন্দা চর্চা করে, অনেকের নামে কুধারণা করে এবার সেটা আবার রটিয়ে বেড়ায়, আছে না নাই? আমার ভাইরা বন্ধুগণ, ইমাম মালিক রহিমাহুল্লাহর জামানায় এক পদ্মানিশীন সুন্দরী সুশ্রী মারা গেল, মোমেনা একটা নারী মারা গেল। মারা যাওয়ার পরে আশপাশের কিছু মহিলারা ওই মহিলার গোসল করানোর জন্য আসলো। গোসল করাতে করাতে এক মহিলা উরুর নিচে হাত দিয়ে তখন ধারণা করলো, কুধারণা করলো, কুচিন্তা করলো যে তুমি আজকে এত সম্মানিত, তোমাকে সবাই তোমার নামে প্রশংসা করতেছে, কিন্তু তুমি যে কেমন তোমার নামে তো আমি জানি তুমি কতটা ভালো আর কতটা খারাপ। এই চিন্তা করার কারণে হঠাৎ করে ওই মহিলার উরুর সাথে এই মহিলার হাত জয়েন্ট হয়ে গেল, লেগে গেল। সমস্ত হুজুরদেরকে ডাকলো, ডাকার পরে ওই জয়েন্ট আর কোনোভাবে ছাড়ে না। এমনকি এক সিদ্ধান্ত হলো, যে যেহেতু মৃত ব্যক্তি, ওর মৃত ব্যক্তির উরু থেকে কিছু অংশ কেটে হাতটা ছাড়ানো হোক। কিন্তু ওই মৃত ব্যক্তির স্বামী তখন বলে উঠল, না না না, আমার স্ত্রী মোমেনা ছিল, আমার কাছে অত্যন্ত প্রিয় ছিল, অত্যন্ত ভালো ছিল, না না খবরদার, আমার মৃত স্ত্রীর শরীর থেকে মাংস আলাদা করতে দিব না। এইবার কথা হলো, তাহলে যে মহিলা স্পর্শ করেছে তাহলে তার হাত কেটে ফেলা হোক। তখনই ওই মহিলার স্বামী ডেকে বলছে, না না, একজন মৃত ব্যক্তির জন্য তার উপকার করতে এসে আমার উপকার করতে এসে আমার তরুতাজা টাটকা স্ত্রীর হাত কেটে ফেলা হবে, এটা আমি মানতে পারবো না। এটা কি মানা যায়? মানবেন? আপনি উপকার করতে গেছেন, উপকার করার পরে যদি আবার হাত হাতও কাটা যায়, এ কোনো স্বামী মেনে নেবে? নেবে না। সমস্যা বাড়তেই লাগলো, কি ব্যাপার, এই জয়েন্টটা ছাড়ে না কেন? জয়েন্টটা যখন না ছাড়ে, তৎকালীন সময়ে দায়িত্ব ছিল চিফ জাস্টিস, বিচারপতি ছিল ইমাম মালিক রহিমাহুল্লাহ, তাকে ডাকা হলো। ডেকে বলা হলো, ইমাম মালিক, এই লোকটা, এই মহিলাটা, এই মৃত মহিলাটার গোসল করানোর জন্য এসেছিল। হঠাৎ করে যখন গোসল করাতে করাতে উরুর উপরে হাত পড়েছে, জয়েন্ট লেগে আটকে গিয়েছে, আর ছাড়ে না, সমাধান দেন। ইমাম মালিক রহিমাহুল্লাহ সব কিছু বিস্তারিত শুনলেন, জানলেন, কিন্তু কোরআন হাদিস তিনি মিলালেন, কোরআন হাদিসের সাথে আর এই জয়েন্ট লাগার সাথে মিলে যায় না, মেলে না। ভালো করে ধমক দিয়ে ওই মহিলাকে পর্দার আড়াল থেকে বলতে বললেন, মহিলা কি করেছো, সত্য কথা বলো, না হলে তোমার এখানে জয়েন্ট লাগানো লাগলো কিভাবে, এটা সত্য কথা বলা লাগবে, কারণ আমার কাছে রাডার আছে, আমি কোরআন হাদিসের যে সমস্ত ফতোয়াগুলো, যে সমস্ত মাসআলাগুলো দিয়ে সমস্যার সমাধান বের করি, ও সব কিন্তু আমার জানা আছে। একটা একটা খুঁটিয়ে সব তথ্য যখন বের করে ফেলবো তখন কিন্তু তোমার অনেক সমস্যা হবেই। তুমি বলো। ওই মহিলাটা ডেকে বললে বললেন, হুজুর না না, আমি তো তেমন কোনো কিছু করি নাই। হঠাৎ করে তার মনে পড়ে গেল যে হুজুর, আমি ওই মহিলার, ওই মৃত ব্যক্তির উরুর নিচে হাত দিয়ে আমি তখন একটু কুধারণা করেছিলাম। আমি দেখেছিলাম একটি পর পুরুষের সাথে একদিন কথা বলতে, কিন্তু আমি ওইটা পর পুরুষ তার স্বামী নাকি তার বাবা নাকি তার ভাই তার ছেলে, এটা আমি কখনো খেয়াল করি নাই। আমার মনে হয়েছে হয়তো অন্য কোনো পর পুরুষের কারণে সাথে কথা বলতেছে।
এই ধারণাটা করেছিলাম। আমার ভাইরা বন্ধুগণ, আজকে অন্যকে নিয়ে আন্দাজে কেউ যদি হেঁটে যায়, একটা মহিলা যদি সুন্দরী সুশ্রী হেঁটে যায়, তার নামে আমরা আজে বাজে মন্তব্য করি, আছে না নাই? এলাকার মধ্যে যার একটু সম্পদ বেড়ে যায় তার নামে আজে বাজে চিন্তা আছে না নাই? এলাকার মাদ্রাসার যদি উন্নয়ন বেড়ে যায় তখন একটু সমালোচনা আছে না নাই? আবার ইমাম সাহেবের যদি একটু বেতন বেড়ে যায় তারপরেও মসজিদ কমিটির সমালোচনা আছে না নাই? কুধারণা আছে না নাই? কুধারণার কারণে ওই বিধান যদি কায়েম থাকতো, কত মানুষ যে এরকম আটকিয়ে যেত, কত মানুষ যে মিথ্যা কথা বলে, মিথ্যা সাক্ষী দেয়, আর এই সমস্ত মিথ্যা কথা মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে জাতির সামনে উন্মুক্ত হয়ে যেত তাদের চেহারা। কথা বলেন ঠিক কিনা? তিনি চিন্তা করলেন এটা তো আসলে সমাধান করতে হবে কোরআন দিয়ে, কোরআন ছাড়া তো কোনো এর সমাধান নাই। তখন কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতিল মুমিনাত ইলা আখিরিল আয়া। আল্লাহ তাআলা বলেন, কেউ যদি কারোর নামে কুধারণা করে, মিথ্যা সাক্ষী দেয়, ভুলভাল সাক্ষী দেয় এবং মিথ্যা রটনা রটিয়ে বেড়ায়, তাকে তার পক্ষে চারজন যদি সাক্ষী প্রস্তুত না করতে পারে, হাজির না করতে পারে, তাহলে তাকে আশিটা বেত্রাঘাত করতে হবে। কয়টা বেত্রাঘাত? জোরে বলেন, আরো জোরে বলেন, আশিটা বেত্রাঘাত করতে হবে। আর আজকে আমরা সমাজে কত এরকম ধারণা করে যাচ্ছি, শুধু ধারণা, শুধু সমালোচনা আছে না নাই? এরকম ধারণা করার কারণে আল্লাহর কাঠগড়ার আপনি আসামি হয়ে যাচ্ছেন। প্রতিদিন যদি একজন দুইজনের নামে এরকম কুধারণা করেন, প্রতিজনের জন্য আশিটা বেত্রাঘাত জনসম্মুখে আপনার জন্য জায়েজ হয়ে গেছে, ফরজ হয়ে গেছে। এই শাস্তি যদি আল্লাহ তাআলা দুনিয়া থেকে আপনাকে না দেয়, দুনিয়ার মানুষ যদি এর শাস্তি না দেয়, আল্লাহ তাআলা কিয়ামতের ওই কঠিন ময়দানে বিচার করে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করবেন। ইমাম মালিক জল্লাদকে বলে দিল, জল্লাদ তাহলে এই মহিলাকে বেত্রাঘাত করতে শুরু করো। এই মহিলা এককে বেত্রাঘাত শুরু করা হলো, একটা একটা করতে করতে উনআশিটা বেত্রাঘাত করা হলো, কিন্তু তারপরেও ওই শরীর থেকে হাতের যে জয়েন্ট ছিল ওই জয়েন্ট একটু সরল না।
আমার ভাইরা বন্ধুগণ, সকলেই হতাশ, না জানি কি হবে। যদি আশিটা বেত্রাঘাত করার পরে যদি এই মহিলার শরীর থেকে হাত যদি না ছোটে, তাহলে এই মহিলাকে জীবিত আর ওই মহিলাকে উভয়কেই কবরে ঢোকানো লাগবে। ইমাম মালিক তিনি চিন্তা করলেন, উনআশিটা বেত্রাঘাত করা হলো, এখনো তো আল্লাহর বিধান একটা বেত্রাঘাত বাকি রয়েছে, ওই একটা বেত্রাঘাত করে দেখো, দেখা যাক কি হয়। আমার ভাইরা বন্ধুগণ, ওই একটা আশিটা বেত্রাঘাত যখন করলো, আশিটা বেত্রাঘাত করার সঙ্গে সঙ্গে ওই মহিলার শরীর থেকে এই মহিলার হাতের জয়েন্ট খুলে গেল। সুবহানাল্লাহ।